ফার্স্টে যেটা তোমাদেরকে দেখাবো সেটা তোমরা এখনও অবধি দেখোনি, তো চলো সেটা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে এই শাড়িটা। Hello everyone, welcome to a new blog. আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমরা সব কিছুই দেখেছো। তোমাদেরকে বলেছিলাম যে একদিন আমি কি কি মানে গিফট পেয়েছি পুজোয় বা কি কি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু সেটা নিয়েই দেখো বসে গিয়েছি, চারিধারে সব কিছু সামনে রেখেছি তোমাদের সামনে। তো সব একটা একটা করে দেখাবো, কারণ এতদিন কি হয়েছিল যে প্রত্যেকটা জিনিস যে যখন দিয়েছে তখন ওইভাবে বানানো হয়েছে প্রত্যেকটা ভিডিও, তো ওইভাবেই শেয়ার করেছি তোমাদের সাথে। কিন্তু আজকে কিন্তু টোটাল এখানে যা যা আছে সব কিছু এগুলো আমারই কালেকশন, মানে সরি আমারই মানে ড্রেস, পুজোর ড্রেস আর কি, ড্রেস শাড়ি সব কিছু রয়েছে। তো চলো বেশি কথা আর বলবো না, একটা একটা করে দেখানো শুরু করি। তো ফার্স্টে যেটা তোমাদেরকে দেখাবো সেটা তোমরা এখনও অবধি দেখোনি, তো চলো সেটা দিয়েই শুরু করি। সেটা হচ্ছে এই শাড়িটা। তো এটা হচ্ছে গিয়ে, এটার একটা গল্প আছে। গল্পটা হচ্ছে এটাও আমার পুজোরই শাড়ি, বাট এটা হচ্ছে 2022-এর পুজোর শাড়ি, যেটা আমি এখনও পর্যন্ত পরিনি, ঠিক আছে? এটা এখনও ওরকমই রয়েছে। 2022-এ এই শাড়িটা আমাকে পাপা দিয়েছিল, মানে সুরজিৎ তো গিফট করেই ছিল আমাকে, তখন তো আমি কোনো ব্লগ বানাতাম না। তোমরা যারা আমার ব্লগ একদম প্রথম থেকে দেখো তারা জানো, আর যারা নতুন নতুন আমার ফ্যামিলিতে মানে এসেছো, যারা জানো না, তো তারা হয়তো জানবে যে আমি কিন্তু 2022-এ মানে পুজোর পর থেকেই ব্লগিংটা স্টার্ট করেছিলাম। তো তখন কিন্তু আমি ব্লগ বানাতাম না, ঠিক আছে? সেজন্য আমি মিমির বিয়ের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন মনে হয় যে হ্যাঁ, ওটাও যদি শেয়ার করতে পারতাম ভীষণ ভালো হতো। তো যাই হোক, তো এই শাড়িটা হচ্ছে 2022-এর, আমি নিজে গিয়ে পছন্দ করে নিয়েছি একদম। মানে এটা আমাকে দিয়েছিল পাপা, আর মিমিও কিন্তু সেম শাড়ি নিয়েছিল। মিমি তো অনেক কয়েকবার পরে ফেলেছে শাড়িটা, বাট আমার এটা এখনও নতুন হয়ে রয়েছে। মানে আমি ভেবেছি এদিন পরবো ওদিন পরবো, কিন্তু কোনো দিনই আর পরা হয়নি, ঠিক আছে? তো 2 বছর হয়ে গেল এখনও এই শাড়িটা পরা হয়নি। তো চলো এই শাড়িটা তোমাদেরকে দেখাই। তোমরা যারা অনেকে আমাদেরকে চেনো তারা হয়তো জানতে পারবে। মিমির একদম সেম শাড়ি রয়েছে, জাস্ট খালি কালারটাই আলাদা, বাদ বাকি আমরা দুজন একসাথেই গিয়েছিলাম। তো এটা আমার পছন্দ হয়েছিল, তো এটা আমি নিয়েছিলাম, এটা পাপা দিয়েছিল বেসিক্যালি। তো এই শাড়িটার নাম হচ্ছে ঠিক মনে নেই। সিল্কের ওপর শাড়িটা, পিওর সিল্কের ওপর দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর। সবথেকে যেটা ইন্টারেস্টিং কালারটা ভীষণ সুন্দর একটা কালার, মানে আমার তো ভীষণ পছন্দের, তোমাদের কেমন লাগছে জানি না। আর সবথেকে ইন্টারেস্টিং কি বলো তো, এটার যে ব্লাউজটা আছে না, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা যদি দেখতে চাও তাহলে একদিন অবশ্যই এটার সবগুলোর যে ব্লাউজগুলো আমি মেক করিয়েছি সেটাও তোমার সাথে শেয়ার করব। এটার যে ব্লাউজটা না এতটা সুন্দর, মানে পুরোটা একদম ব্লাউজটা একদম ডিজাইন করা, ভীষণই সুন্দর। তো এই হচ্ছে পুরো শাড়িটা, দেখতেই পাচ্ছ পুরোটা গ্রিন কালারের মধ্যে রয়েছে। আর এখানে দেখো ডিজাইন করা রয়েছে, কতটা বুঝতে পারছো জানি না, এখানে ময়ূরের ডিজাইন করা রয়েছে। আর পুরো দেখো পাড়টা হচ্ছে একদম যে ডিপ রানি কালারটা হয় সেটা। আর এদিকে তো গোল্ডেনের কাজ রয়েছে, এখানে দেখো ডিজাইন করা রয়েছে ময়ূরের বিভিন্ন কালার দিয়ে, মিনাকারি আর কি। তো পুরো শাড়িটাই এমন। আর এটা রয়েছে আঁচল, এই যে, এটাও কিন্তু ভীষণ সুন্দর, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। আর এটার ব্লাউজের যে কালারটা না, ওটাও কিন্তু গ্রিনের ওপর, মানে পুরোটা সেলফের ওপর শাড়িটা গিয়েছে, এই যে। তো ইচ্ছে আছে, জানি না এখন থেকে আমি বলবো না, কারণ প্রত্যেকবারই আমি ভাবি যে এই শাড়িটা যেদিন যেদিন পরবো পরা আর হয় না, তো সেজন্য আমি আর কোনো প্ল্যান করিনি। তবে ইচ্ছে আছে যে এবার পুজোতে পরার, এখন সেটাও জানি না হবে কি না, তো ভাবলাম তোমার সাথে শেয়ার করি, যেহেতু এটাও একটা পুজোরই শাড়ি আমার, সেজন্য এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু ভীষণ পছন্দের একটা কালার, মানে আমার ভীষণই পছন্দ এই কালারটা। তোমাদের কার কার এই কালারটা ভালো লাগে অবশ্যই সেটাও জানিও, হ্যাঁ। তো এই চলে গেল আমার ফার্স্ট শাড়ি। হ্যাঁ, হয়তো একটু পুরনো, কিন্তু আমার কাছে নতুন, কারণ আমি একদিনও পরিনি। তো যাই হোক, এটা চলে গেল। এরপরে নেক্সট, এগুলো তো তোমরা দেখেইছো, বাট একসাথে এভাবে দেখোনি, সেই জন্যই কিন্তু এই ব্লগটা আজকের। তো চলো, তো এই যে এগুলোর কিন্তু একদম পিকো ফলস সব কিছু করানো হয়ে গিয়েছে। ব্লাউজটা মেক করতে দিয়ে এসেছি, ওগুলো এখনও হয়নি, যখন হবে তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনও হয়নি, জানি না কবে হবে, আশা করি হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। তো এগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, তাও আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই শাড়িটার নাম হচ্ছে বাঁকুড়া সিল্ক, ঠিক আছে? ও হ্যাঁ, এই শাড়িটার নামটা মনে পড়েছে, আগের শাড়িটা যে তোমাদেরকে দেখালাম এটার নামটা হচ্ছে কি নাল্লি সিল্ক, এরকম টাইপের নাম বলেছিল একটা, মানে আমার একটু আনকমন লেগেছিল নামটার জন্য, এখন পট করে মনে আসলো। তো এই হচ্ছে আমার পুরো শাড়িটা, একদম পুরোটাই কিন্তু বডিটা এরকম রয়েছে, একদম ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। আর তার সাথে রয়েছে গ্রিন কালারের পাড়, ব্লাউজটাও গ্রিন কালারের। আর আঁচলটা দেখো, আঁচলটা একটু মানে ডিজাইনের ওপর গিয়েছে, এই যে এই ডিজাইনটা পুরোটাই কিন্তু আঁচলের ওপর।
আশা করি এই শাড়িটা পরলে ভীষণই ভালো লাগবে দেখতে। আর তোমরা তো অনেকেই এই শাড়িটার উপর অনেক কমেন্ট করেছো যে দিদি এটা দাম কত, সব কিছু কী, তোমাদেরকে আমি কমেন্টে কিন্তু রিপ্লাইও করে দিয়েছি। এখন অবশ্য না বলারও কিছু নেই, এটার দাম হচ্ছে 5500 টাকা। তো এখন তোমাদেরকে আমি দামটাও বলে দিচ্ছি, ঠিক আছে? অনেকেই জানতে চেয়েছিলে যে এই শাড়িটা কোথার থেকে কিনেছো। তো এই শাড়িটা কিন্তু লক্ষ্মীনারায়ণ থেকে কিনেছি, আমাদের এখানেই রয়েছে কোচবিহারে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়, সেখান থেকেই কিন্তু এই শাড়িগুলো কেনা হয়েছে। এখানে মোটামুটি বলছি আমি কোন কোন শাড়িগুলো। এই শাড়িটা লক্ষ্মীনারায়ণ থেকে কেনা হয়েছে। এই যে আগের শাড়িটা দেখতে পেলে, এটাও কিন্তু লক্ষ্মীনারায়ণ থেকেই কেনা হয়েছে। মানে আমি যেগুলো কিনেছি নিজের থেকে সেগুলো সব লক্ষ্মীনারায়ণ থেকে। ছোটোর থেকে আমার মাও এখানেই যেত, ইভেন আমার শাশুড়ি মাও কিন্তু লক্ষ্মীনারায়ণ থেকেই শাড়ি কেনে। সবাই আমাদের এখানে মোটামুটি লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয় থেকে আমরা শাড়িটা কেনাকাটি করি। এরকম না যে আর কোনো দোকান নেই, আরও অনেক দোকান রয়েছে, আর সব দোকানেই ভালো ভালো শাড়ি পাওয়া যায়, কিন্তু আমরা এখানেই যাই। তো এই যে এই শাড়িটা চলে গেল। আর কি বলতো, একদমই লাইট ওয়েট, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, একদম হাতের মধ্যে চলে আসছে, ভীষণই লাইট ওয়েট। আর আমার লাইট ওয়েট শাড়ি ভালো লাগে, আমার অত ভারী টাইপের শাড়ি আমি পরতেও পারি না, আমার ভালোও লাগে না। তো আর এই শাড়িটা কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে, হ্যাঁ শ্বশুরবাড়ির থেকে নেওয়া পুজোতে। তারপর দেখো এই শাড়িটা, এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণই সফট, ঠিক আছে? এই শাড়িটা দেখো কতটা সুন্দর, আর দেখতে পাচ্ছ পুরোটা, পুরো বডিটা কিন্তু এই যে এরকম রয়েছে হোয়াইটের ওপর, এই যে হোয়াইটের ওপর পুরো শাড়িটা রয়েছে। আর এটা রয়েছে আঁচলটা, এটা হচ্ছে কটনের ওপর হ্যান্ড প্রিন্ট করা শাড়ি। যেহেতু আমার এরকম ধরনের শাড়ি নেই, আর এই শাড়িটা আমাকে দিয়েছে আমার ঠাম্মা, মানে আমার ঠাম্মা শাশুড়ি। তো ঠাম্মা একটা বাজেট দিয়ে দিয়েছিল, বলেছিল এটার মধ্যে তোমরা যেটা ইচ্ছে কিনে নিতে পারো। তো আমি এরকম একটা শাড়ি নিয়েছি, যেহেতু অন্য টাইপের মানে সিল্ক অন্য অন্য শাড়ি হয়েছে, সেই কারণে আমি কিন্তু এই শাড়িটাই নিয়েছি। তোমরা যারা এই ব্লগটা দেখোনি তারা কিন্তু এই ব্লগগুলো দেখে নিতে পারো, যে কি কি কেনাকাটি করেছি, কি করেছি না করেছি, সব কিন্তু আমার ব্লগে রয়েছে। তোমরা যারা নতুন তারা কিন্তু অবশ্যই ব্লগগুলো দেখতে পারো চাইলেই। মানে আর এই শাড়িটাও কিন্তু লক্ষ্মীনারায়ণ থেকেই নেওয়া। আর এটার প্রাইসটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 650 টাকা। তো 650 টাকায় ভীষণ সুন্দর একটা শাড়ি, মানে ভীষণই সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও পুরো শাড়িটা, ঠিক আছে? এই যে পুরোটাই কিন্তু এরকমই ডিজাইনটা চলে গিয়েছে, এই যে আর তোমরা না এবার কমেন্ট করে বলো তো যে কোন দিন কোন শাড়িটা আমি পরবো, কারণ আমি তো বুঝতে পারছি না কবে কোনটা পরবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। তো এখন আমি রেখে দিচ্ছি, পরে ভাঁজ করে নিব। তো শাড়ি তো দেখালাম কয়েকটা, এরপরে একটা থ্রি পিস দেখাই। এই যে এই হচ্ছে একটা থ্রি পিস, এটা হচ্ছে দিয়েছে আমার মামা বাড়ির থেকে, আমার মামা। তো এই হচ্ছে ওপরের সালোয়ারটা, এটা হচ্ছে প্যান্টটা, স্ট্রেট প্যান্ট রয়েছে প্যান্টটা। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু ভীষণ ভালো, দেখতে পাচ্ছ একটু অন্যরকম কিন্তু সুন্দর, ঠিক আছে। আর এই ড্রেসটার সাথেই কিন্তু মিনিশাতে গিয়ে যে ড্রেসটা নিয়েছিলাম একদম সেম হয়ে গিয়েছিল, তোমাদেরকে বলেছি, যারা দেখোনি ব্লগটা সেটা দেখে নিতে পারো। তো ভীষণ সুন্দর একটা কালার, আমাকে ফটো পাঠিয়েছিল মামি, তো সেটা দেখেই আমি বলেছিলাম যে এই কালারটাই নাও, কারণ এই কালারটা ভীষণই ভালো লাগে আমার। আর কি কালারটা তোমরা আমি জানি না বুঝতে পারছো কতটা, কালারটা কিন্তু একদম যে ডিপ পার্পল কালারটা হয় না, একদম ডিপ পার্পল কালারটা, ঠিক আছে। তো এই হচ্ছে থ্রি পিসটা, শুধু শাড়ি হয়নি থ্রি পিসও হয়েছে সেটাই। তো চলো এগুলো পরে আমি ঠিক করে নিব। তারপরে নেক্সট দেখাই, এই শাড়িটা দেখাই। এগুলোর সবই মোটামুটি, সবগুলো শাড়িরই মোটামুটি ফলস পিকো করানো হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু কুট্টি মাসির কাছেই আমরা দিয়েছিলাম, কুট্টি মাসি করে দিয়েছে। তো এই হচ্ছে আরও একটা শাড়ি, এটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে আঁচলটা, দাঁড়াও। তো এই শাড়িটা আমাকে দিয়েছে সোনা মাসি, তোমরা কে কে দেখেছো আমি জানি না। সোনামাসির কিন্তু একটা শাড়ির দোকান রয়েছে, আর সেখানে আমি সব শাড়ির মোটামুটি দেখিয়েছিলাম যে এরকম টাইপের শাড়ি রয়েছে। তোমরা যদি সেই ব্লগটা দেখতে চাও তাহলে অবশ্যই দেখতে পারো। আর প্রত্যেকটা ব্লগের আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু একবার চেক করে নিতে পারো। এই শাড়িটা হচ্ছে সোনামাসির দোকানের শাড়ি, আর এই শাড়িটা কিন্তু আমি ওখানে দেখিয়েও ছিলাম তোমাদেরকে সেতে। তো ভীষণ সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার নামটা আমি আবারও ভুলে গিয়েছিলাম, তখনও ভুলে গিয়েছি, এখনও মনে পড়ছে না আমার ঠিকঠাক। শাড়িটার pashmina নাকি
Kashmir Kashmiri silk.
তোমার মনে আছে নামটা, কাশ্মীরি কি জানি একটা কাশ্মীরি ওয়ার্কটা, আর পুরো শাড়িটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক। হ্যাঁ মনে পড়েছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর কিন্তু কাশ্মীরি দেখো মিনাকারি আছে, মিনাকারি কাশ্মীরি মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। আর শাড়িটার নাম হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক। কালারটা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর। বেসিক্যালি আমার কালারটা বেশি পছন্দ হয়েছিল। আর মাসি বলেছিল তোমার যেটা ইচ্ছা সেই শাড়িটাই তুমি নিতে পারো। আর আমি নিজেই পছন্দ করে নিয়েছি, মানে আমি আমার শাশুড়ি মা দুজনে মিলেই আর পছন্দ করে এই শাড়িটাই নিয়েছি। মাসি বলেছিল যা ইচ্ছে হয় তোমার, যেটা পছন্দ হয় সেটাই তুমি নিও। তো এটাই কিন্তু পছন্দ করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর শাড়িটা, আর অতটাও কিন্তু মানে ভারী না, লাইট ওয়েটের মধ্যেই রয়েছে, বেশ ভালো। আর তোমরা যদি চাও যে মাসির দোকান থেকে কোনো শাড়ি, যারা নতুন দেখছো ব্লগটা, যারা দেখোনি সেই ব্লগটা দেখে নিও। যদি তোমাদের কোনো শাড়ি পারচেস করার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যেই শাড়িটা তোমাদের পছন্দ সেটার স্ক্রিনশটটা আমাকে দিয়ে দিও। আমি চেষ্টা করব যদি আমার আশেপাশে সম্ভব হয় তাহলে কিন্তু তোমাদেরকে আনিয়ে দেওয়ার চেষ্টা করব। আর শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর ছিল, তার সাথে কিন্তু যেই দামটা আমি বলেছিলাম, কারণ কোনটার কি দাম এখন তো আমার মনে নেই, তবে হ্যাঁ এটার দাম আমার মনে আছে। এটার দাম হয়তো 2200 কি 2300 সামথিং ছিল, 2250 কি 2300, যাই হোক কিছু একটা হবে। তো এটার ওপরে কিন্তু তোমরা 20%-এর মতন ডিসকাউন্টও পেয়ে যাবে। আর যদি আরও কিছু কেনাকাটি করো তাহলে সেটার উপরেও তো একটা থাকবে হয়তো ডিসকাউন্ট, তোমরা সেটা ওখানে গেলেই মানে যখন তোমরা শপে যাবে ভিজিট করবে তখনই জানতে পারবে। তো চলো এই শাড়িটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর, দেখো এখানে ময়ূরের ডিজাইন করা রয়েছে, ভীষণই সুন্দর। তো এই শাড়িটাও ইচ্ছে আছে পুজোতে পরার, এখন দেখা যাক কবে কোনটা কী পরি জানি না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কবে কোনটা কী পরবো। তো এই চলে গেল আরও একটা শাড়ি। তারপর নেক্সট তোমাদেরকে দেখাই এই শাড়িটা। তোমাদেরকে একটু আগে বললাম যে যেই থ্রি পিসটা ছিল, থ্রি পিসটা একদম সেম কালার হয়ে যাচ্ছিল মিমি যেই থ্রি পিসটা দিয়েছিল তার সাথে। তো তারপর কিন্তু চেঞ্জ করে আমি এই শাড়িটা নিয়েছি, জিমিচু, এই বছর পুজোর হিট কালেকশনের মধ্যে একটা। আর এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা আমার ভীষণ পছন্দের একটা কালার। হ্যাঁ একটু লাইট কালারটা, তবে ভীষণই সুন্দর। তো এই হচ্ছে এই শাড়িটা। এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটা আঁচল, আর পুরো শাড়িটার মধ্যেও কিন্তু এই ডিজাইনটা করা রয়েছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ওখানে আলাদা ছিল, আলাদা ছিল বলতে মানে প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো কিন্তু আলাদা ছিল। কাপড়গুলো মোটামুটি সব সেমই ছিল, বাট ডিজাইনগুলো কিন্তু আলাদা ছিল। আর কালার কম্বিনেশনও অনেক ছিল, ভালো ছিল। তো আমার এই কালারটাই পছন্দ হয়েছিল জন্য আমি এটাই নিয়েছি। আর এটাও কিন্তু আমি লক্ষ্মীনারায়ণ থেকেই নিয়েছি, ঠিক আছে।
তো এখানে যতগুলো শাড়ি আছে সবগুলোই মোটামুটি লক্ষ্মীনারায়ণ থেকে নেওয়া হয়েছে। তো তারপর নেক্সট তোমাদেরকে আর একটা শাড়ি দেখাই, এটাও আমার ভীষণ পছন্দের। আর এবছর পুজোর ফার্স্ট শাড়ি কিন্তু আমার এটাই হয়েছিল। এটা হচ্ছে মার সাথে গিয়ে, মিমির সাথে গিয়ে আমি এনেছিলাম। আমার আর মিমির শাড়িটা একদমই সেম টু সেম, জাস্ট খালি কালারটাই আলাদা। ভীষণ সুন্দর একটা ইতকত, ভীষণই লাইট ওয়েট। আর কালারটা অ্যাকচুয়ালি কী বলতো, আমার না এই কালারের কোনো শাড়ি নেই, সেই জন্য কিন্তু আমি এই কালারটাই চুজ করেছি। ভীষণ সুন্দর, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট শাড়িটা ভীষণই লাইট ওয়েট, একদমই হালকা। আর তার সাথে এটা হচ্ছে গিয়ে আঁচল। তবে এই শাড়িটার একটাই একটু খারাপ জিনিস, সেটা হচ্ছে যে এটার মধ্যে কোনো বিপি ছিল না, ঠিক আছে, ব্লাউজ ছিল না। ব্লাউজটা কিনতেই হবে, বা এই পার অনুযায়ী যদি কোনো কিনতে পারি, ব্লাউজের পিস কিনে তারপর বানিয়ে নিতে হবে, বা রেডিমেড কিনতে হবে, ঠিক আছে, দেখা যাক। তো এটাই একটা প্রবলেম ছিল। আর এই যে শাড়িটা, এই শাড়িটার দাম হচ্ছে 2100, 2100 টাকা এই শাড়িটা, মানে জিমিচু শাড়িটার দাম হচ্ছে 2100। আর জিমিচুর কিন্তু আরও অনেক ভ্যারাইটির মধ্যে ছিল, মানে অনেক দামের মধ্যে ছিল। এই শাড়িটার দাম হচ্ছে 2100। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটার দাম হচ্ছে 6000 টাকা, ঠিক আছে। তবে এটার ব্লাউজ পিসটা নেই। তবে শাড়িটা ভীষণই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার আর মিমিরটা একদমই সেম, জাস্ট খালি কালারটাই আলাদা। তো দেখো, এটা পরলেও হয়তো ভালোই লাগবে দেখতে। আর এই শাড়িটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট শাড়ি দেখি। নেক্সট হচ্ছে গিয়ে এই শাড়িটা, ভীষণ সুন্দর একটা রেড কালারের শাড়ি কিনেছি আমি। এই হচ্ছে শাড়িটা, পুরোটাই সেমে রয়েছে, শুধু এখানে দেখো পাড়ের মধ্যে গোল্ডেন দিয়ে ডিজাইন করা রয়েছে, মানে ডিজাইন না অ্যাকচুয়ালি, পাড়টা গোল্ডেনের ওপর রয়েছে আর পুরো শাড়িটা রেড। এটা ইচ্ছে আছে হয়তো অষ্টমীর দিন সকালে বা দশমীর দিন পরার, সেই হিসেব করেই কিনেছি। এখন দেখি কবে কোনটা পরি। আর এটার যে ব্লাউজটা ছিল এটাও কিন্তু সেম, মানে রেড কালারের ওপরই গিয়েছে। আর এই শাড়িটার নাম হচ্ছে মঙ্গলগিরি, আর এই শাড়িটার প্রাইস হচ্ছে 2800, ঠিক আছে। তো ভীষণ সুন্দর একটা মঙ্গলগিরি, এই হচ্ছে শাড়িটা, ঠিক আছে। আর এই শাড়িটারও কিন্তু লাইট ওয়েট একদম এই শাড়িটাও। আর এই শাড়িটা কি বলতো, এই শাড়িটা না আমার মারও আছে, মার অনেকদিন আগেই ছিল, আর আমি পরেও ছিলাম একদিন, এই যে, ঠিক আছে। তো এই চলে গেল আরও একটা শাড়ি।
তারপর নেক্সট তোমাদেরকে দেখাই একটা কুর্তি। এই যে এই একটা কুর্তি হয়েছে, এটা দিয়েছে আমাকে আমার দাদা বৌদি, আমাকেও দিয়েছে, সুরজিৎকেও দিয়েছে। এখানে যেহেতু আমি আমারগুলোই দেখাচ্ছি সব এখন, তাই শুধু আমারটা নিয়েই বসেছি। তোমরা যদি দেখতে চাও সুরজিতের কী কী কালেকশন হয়েছে মানে, তাহলে দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমার কুর্তিটা। এটা স্লিভসটা ছিল না, স্লিভসটা আমি লাগিয়ে নিয়েছি, মানে ছিল না বলতে ছিল, দেওয়া ছিল, কিন্তু মানে লাগাতে হয়েছে আর কি। এই যে, ঠিক আছে। তো এই হচ্ছে কুর্তিটা, ঠিক আছে? এটাও বেশ ভালো হয়েছে, আর আমি পরে দেখেও নিয়েছি, ভীষণই ভালো। আর এই সাইডে না একটা ইসেও রয়েছে, একটা পকেটও রয়েছে, এটা বেশ ভালো লেগেছিলো। ফোন টোন বা কিছু কোনো জিনিস এটাতে নেওয়া যাবে। তো আমি যখন পরেছিলাম তখন এটা দেখেছিলাম যে এটার মধ্যে পকেট রয়েছে। তো এই হচ্ছে কুর্তিটা। ব্যাস, আমার মোটামুটি সব কিছু দেখানো কমপ্লিট। শুধু এই একটা শাড়িই রয়েছে, এটার এখনও ব্লাউজও কাটানো হয়নি, প্লাস হচ্ছে পিকো ফলস কিচ্ছু করা হয়নি। এটা কুর্তি মাসির বাড়িতে দিতে হবে। ব্লাউজটা হয়তো এখন আর দিবে না। তো ব্লাউজটা যেহেতু পিঙ্ক কালারের ওপর, তো পিঙ্ক কালারের অন্য কোনো ব্লাউজ দিয়ে পরা যেতে পারে, দেখা যাবে সেটা। আর এই শাড়িটা আমাকে দিয়েছে এক ঠাম্মা, নতুন ঠাম্মা, আমার যে ঠাম্মা রয়েছে ঠাম্মার ভাইয়ের বউ, তো উনি দিয়েছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি, দেখতেই পাচ্ছ। এই শাড়িটার কালারটা পার্পল কালার, তোমরা হয়তো বুঝতে পারছো যে এটা ব্ল্যাক কালার, তবে এটা কিন্তু ব্ল্যাক কালার না, পার্পল কালার। আর এই যে রয়েছে পাড়টা, এটার মধ্যে রয়েছে পিঙ্ক কালারের ওপর, ব্লাউজটাও পিঙ্ক কালারের, আর পাড়টাও পিঙ্ক কালারের, আর আঁচলটাও কিন্তু পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে আঁচল। তো এই ছিল আমার Durga pujo র সব শাড়ি, কুর্তি, থ্রি পিস সব দেখিয়ে দিলাম। এছাড়াও আমি অনেকগুলো টাকা পেয়েছি অনেকজনের থেকে, চারজনের থেকে টাকাও পেয়েছি। সেটা দিয়ে আপাতত আমি কিছু কিনিনি, যখন কিনবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই প্রত্যেক কটা শাড়ির মধ্যে তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। আর যেটা সবথেকে ভালো ব্যাপার কি বলো তো, আমার না প্রত্যেকটা শাড়ির কালারই আলাদা, মানে কোনোটা শাড়ির সাথে কোনো কালার ম্যাচিং নেই, যেটা আমার বেশি ভালো লেগেছে। কারণ প্রত্যেকটা শাড়ির কালার আলাদা আলাদা হলে না বেশ ভালোও লাগে দেখতে। আর সব কালারই আমার মোটামুটি কালার সবই মোটামুটি পছন্দ, তো সেই জন্য অতটা আমার প্রবলেম হয় না। প্রত্যেকটা শাড়ি আমার সবগুলোই ভালো। তোমাদের কোনটা ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর টাকাগুলো দিয়ে যখন কিছু কিনবো তখনও শেয়ার করবো তোমাদের সাথে। আর ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো তোমাদের সাপোর্ট, তোমাদের কমেন্ট, তোমাদের সব কিছুই কিন্তু আমার কাছে ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, চলো আর কিছু কথা বলছি না, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর শেয়ার করে দিও বেশি বেশি করে। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর তাজা তাজা ব্লগের সাথে। Till then, take care, tata, bye bye, good night and love you all, tata.
এই দেখো, তোমাদেরকে তো সবকিছু দেখিয়ে দিলাম, তারপরে দেখো সব একদম লাট হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাঁজ করতে হবে আমার, ঠিক আছে? কিছুই না, যাই হোক করে নিব। আর ও একটু হেল্প করবে আমাকে, ঠিক আছে? তো দুজনে মিলে এগুলোকে এখন ভালো করে ভাঁজ টাজ করে তারপর রেখে দিব। তো চলো, টাটা।